সাহেব, এই যে আপনার পানি।
পানি আনছো?
হ, আপনি তো বললেন আপনার বোন অনেক তৃষ্ণা লাগছে, এই জন্য তো পানি আনলাম। খান, চালু করে খান, আমার কত কাজ পড়ে আছে।
আহা, আজকে আমার এই পানিতে পিপাসা মিটবো না রে,
কেন?
আমি অন্য কিছু খাইতে চাই।
ও আচ্ছা ঠিক আছে,
এটা রাখ।
আমি বুঝতে পারছি আপনি কোন পানি খাবেন।
বয়, তোরে পানি নিয়ে আইতে কইছি কে রে? এমনি এমনি তো তোরে ডাকতে পারি না। পানির কথা বইলা তোরে আমার রুমে আনছি। শোন, দেখ, বিগত 2-2.5 মাস আগে তোর কাছে একদিন ছিলাম, সেই দিনের কথা আমি বলতে পারি না, শুধু মনে লাড়া দেয়।
হ্যাঁ
আজকে আবার তুই সেই সুখটা আমার দিবি?
অবশ্যই।
ঠিক আছে, শোন, যেভাবে আমি চাই সেভাবে কিন্তু খেতে চাই।
আরে আপনারা আমি দেবো না তো কারে দেবো? আপনারা তো আমি সুখ দেবই। আগে আপনি একটু আসেন চালু করে।
ও, ঠিক আছে, তোর মনের আশাটা মিটবো, আমার মনের খায়াসটাও মিটবো।
অবশ্যই।
কি হয়েছে?
সাহেব একটা কথা কই,
কি কথা কইবি আবার এই সময়?
কথা হয়েছে কি সাহেব, আমি তো একটা কথা ভুলেই গেছি। এর আগে যে আপনি আমার সাথে থাকছিলেন না, আমার বাচ্চা পেটে, মানে আপনার সন্তান আমার পেটে আইছে, এখন আমি কি করব?
হ্যাঁ,
আপনি তো আমার বিয়ে করতে চাইছিলেন, এই জন্য আমি আর কোনো সেফটি মেফটি তো ব্যবহার করিনি। এখন আপনি এক কাজ করেন, আপনি আমার বিয়ে করে হালান, সবচেয়ে ভালো হবে।
তুই এখানে নাম, এখানে নাম।
হ্যাঁ
তুই এটা কি কইতেছস?
কেন?
হ্যাঁ,
আপনি তো আপনার নিজের মেয়ের কথা আপনি আমাকে বলছেন যে হলো তোমার অনেক সুন্দর লাগে, তোমার আমি বিয়ে করতে চাই, এই জন্য তো আমি ওগুলা কোনো কিছু ব্যবহার করি না।
আরে তোর কি কইছি যে আমার সন্তান তোর পেটে নি? এটা তোর কইছি কখনো?
তা এখন আপনার সন্তান আমার পেটে হয়ে গেছে, আমি এখন কি করব আপনি সেটা বলেন।
আরে তোর মতো মেয়ে আমার এই বিছানায় আসছে, এটা তোর কপাল। আর তুই আমার সন্তান তোর পেটে, তুই কইতেছস?
এটা কি আমি মিথ্যা কথা কইতেছি? আপনি তো নিজেই আমারে বলছেন। আমি কেন তাহলে আপনি আমারে কিছু করতে পারলেন না, তখন কোনো সেফটি মেফটি ব্যবহার করতে পারলেন না যে আপনার ভিতরে এত চালাকি ছিল। এখন আপনি আমার বিয়ে করবেন, না হলে আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আমি ম্যাডামের কাছে কইয়া দেবো যে আপনার স্বামী আমার কাছে এইসব কাজ করে, আমার বাচ্চা হয়ে গেছে পেটের ভিতরে, আমি এখন কি করব? এটা আমি ম্যাডামের কাছে কইয়া দেবো।
চুপ, একদম কথা কবি না। তোরা দুই একবার বিয়ের কথা কইছি বলে তুই ভেবে নিছস এইবারই বহিবি তুই, এই 10তলা বিল্ডিং এর মালিক হইবি তুই? এই স্বপ্ন তোর কখনো পূরণ হইব না। শোন, বাচ্চা পেটে হয়েছে তাতে কি হয়েছে, এটা নষ্ট করারও কায়দা আছে। কেবল তো 2 মাস, তুই টেনশন করস কেন? আহ, তোর মতো মেয়ে আমি যে কত খাইছি সেটা হিসাব করলে কলমে কালি ফুরিয়ে যাবে। শোন, এই যে টাকা, টাকা নি ডাক্তারের কাছে যাইবি, বুঝতে পারছিস?
শুনেন সাহেব, টাকা আপনি আপনার কাছে রেখে দেন, আমি বাচ্চা আমি ফালাইতে পারবো না, কারণ এটা আমার অনেক শখের বাচ্চা। যাই হোক, আপনি যদি বিয়েও না করেন না করলেন, কিন্তু আমি এই বাড়ি থেকে এক পাও লড়বো না। আমি ম্যাডামের কাছে করে দেবো, এটাই শেষ কথা।
এই তুই এই বাচ্চা নিয়ে কোথায় যাবি? রাস্তায় রাস্তায় ঘুরবি? এই সন্তানের পিতাকে তুই কি বলবি?
পিতা কারে কইমু? আপনারে কইমু? আপনারে পরিচয় দেবো?
আমারে কইবি?
তে কারে পরিচয় দেবো?
এই আকাশে কইবি?
অবশ্যই।
তুই তো একটা রাস্তার মাইয়া, তুই আমার সাথে যেহেতু শুইতে পারছস, আরো কতজনের সাথে শুইছস সেটা কি তোর খেয়াল আছে?
দেখেন, আপনি আমার নামে এইসব অপবাদ দিতে পারেন না, কারণ আমি জীবনে কোনোদিন কোনো পুরুষের কাছে যাইনি। আপনার সাথে আমি ফার্স্ট টাইম আপনার সাথে থাকছি আমি।
শোন, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই নি, তুই যদি এই ব্যাপারে কোনো জায়গায় একটা টু শব্দ করস, তুই তো জানিস না বড় লোকদের বড় বড় ব্যাপার। আমি বলবো কি জানোস, 5 লাখ টাকা নিয়ে তুই আমার বাড়ি থেকে পলাইছস, তখন দেখবি তুই কোথায় যাস, 14 শিখের ভিতরে গিয়ে সারা জীবন কাটাইতে হইব।
হ, আপনারা বড় লোক মানুষ না, আপনারা এগুলো করতেই পারেন, কারণ আপনাদের টাকা আছে। কারণ টাকা দিয়ে তো মনে করেন যে সব কিছু মানুষের বন্ধ করতে পারেন, কিন্তু আমাদের মতন গরিব মানুষের টাকা পয়সা নাই, এই জন্য মনে করেন আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াবো। আপনি কি মনে করছেন? আমিও মনে করি আপনারা দেখে ছেড়ে দিব।
তাই দেখবি, দেখ যা, আমিও দেখতে চাই তুই কি করতে পারিস, যা। আরে তোর মতো মেয়ে কত আইলো গেল, আমাদের একটা পশমও ছিঁড়তে পারে নাই, বুঝছিস?